Hello guys, it's your boy Ak Arif Khan and welcome to my official channel. জি হ্যাঁ, আজকের ভিডিও অনেক ইউনিক হবে, কারণ ভাইরাল পাঞ্জাবি নেওয়ার জন্য আমি যাচ্ছি। That's why এখন যাবো, অনেক কিছু দেখাবো এই মার্কেটের। Enjoy the view. এখন যাই দেখি অনেক কিছু দেখানো বাকি, দেন আমাদেরকে মার্কেট করতে হবে। প্লাজা থেকে নিব আমি, ওইখানে ভালো ভালো আছে, দেন ওইখানে যাব, অনেক কিছু দেখাবো। এনজয় the video, চলে। আমাদের সৈয়দপুরের ঈদের মার্কেট বলে কথা, এটা কি হচ্ছে না। এখন আমি যাব প্লাজায়, প্লাজায় নিব। সো আমার সাথে আছে তো লাল আর নাসির, ওরা আসতে অনেক লজ্জা পাচ্ছে। ভিউ ভালোভাবে নাও, যাতে আমার দর্শকরা ভালোভাবে দেখতে পারুক, আমার সাবস্ক্রাইবাররা, আমার ভালোবাসার মানুষরা ভালোভাবে দেখতে পারুক আমাদের মার্কেটটা, ঠিক আছে? ভালোভাবে দেখাও। কি বিশ টাকা, তবে দশ টাকা করে দাম ছিল, এখন করে দিল বিশ টাকা। কথা বিশ টাকা নিল। কয় টাকা দাম থাকে এটা? দশ। এটা দশ টাকা দাম, তবে আজকে বিশ টাকা নিল ঈদের মার্কেট বলে। যেমন এটা দশ টাকা, পনেরো টাকা করে দিবে, পনেরো টাকা করবে, তারপরে বিশ টাকা। এই যে এখন বিশ টাকা, হয়তো বা চার মাসে তিরিশ টাকা করতে পারে, কোনো গ্যারান্টি নাই। এটা বাংলাদেশ বলে কথা। সো রাইট now আমরা চলে যাচ্ছি আমাদের সৈয়দপুর প্লাজায়। That's why এখান দিয়ে নিব আমাদের পাঞ্জাবি, আমাদের নয় আমার, শুধু আমার পাঞ্জাবি নিব। দেন ভিতরে যাবো, দেখেন এনজয় the video. And আমাদের সৈয়দপুর প্লাজায় অনেক ভালোভাবে সাজানো হয়েছে, সব কিছু দেখাবো, চলেন এনজয় the video. তোমাদের কি মনে হয় যে আমি আজকে ভালো পাঞ্জাবি পাবো কম টাকায়, কম বাজেটে? দেখি এখান দিয়ে নেওয়া যাক, আমার ভাইয়ের মনে হয় ছোট ভাইয়ের চিন পরিচয়, এখান দিয়ে নেবো, দেখা যাক ভালো পাঞ্জাবি পাই কি। যাচ্ছি আমাদের ফ্লাইং বার্ডে চলে যাচ্ছি, এখানে নাকি সিকুয়েন্স পাঞ্জাবি ভালো ভালো, that's why যাবো, দেখি কোনটা পছন্দ হয় না হয়, সব কিছু দেখাবো, চলে। এটা সিকুয়েন্স পাঞ্জাবি তাই না?
হ্যাঁ, অরিজিনাল সিকোয়েন্স, hundred percent quality ভালো হবে।
মানে এটা ভালো হবে, ভালো quality,
এটা ডুপ্লিকেটটা পুরো প্লাজায় আছে, এটা তোমাদের আমাদের দোকানে শুধু এই মালটা পাবা, আর কোথাও পাবা না।
মানে এটা মানাবে আমার গায়ে, মানাবে ভাই?
হান্ড্রেড হান্ড্রেড মানাবে, গায়ে লাগাই দেখো লাগবে, ভালো না লাগলে টাকা ফেরত।
রেড রেড ভালো লাগতেছে।
আরেকটা কালার আছে দাও, আরেকটা কালার দেখা।
ওকে ওকে,
অনেক মাল পুরো ঢুকা ভাই,
আমার মতো ভাই এটা অনেক ভালো লাগবে। দেন কোয়ালিটিটা ভালো, যেহেতু ভাই বলছে এটা পুরো প্লাজায় পাবা না, এখানে পাবা।
অনেক ভালো ভাই, হান্ড্রেড হান্ড্রেড হবে কাপড় ফেব্রিক্স।
বার্থডে চলে আসবা, আমার ভাই আছে।
তোমার নাম নিলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব, যাও।
টোয়েন্টি পার্সেন্ট ভাই, টোয়েন্টি পার্সেন্ট গাইস, কম নাই, ঠিক আছে।
এমনি সাধারণ।
এসআর প্লাজায় আসবেন, ফাইন বার্ডে আসবেন, এখান দিয়ে আমার নাম বলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলে। আজকের ব্লগস এ পর্যন্ত। যারা যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজে ফলো করে পাশে থাকবেন। আবার নতুন কোনো ধামাকাদার ব্লগসে দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।